টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটের টিকিট পেয়েছিল বাংলাদেশ। কিন্তু অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে হতাশায় ডুবতে হয় নাজমুল হোসেন শান্তর দলকে। শেষ আটের লড়াইয়ে মিচেল মার্শের দলের বিপক্ষে বৃষ্টি আইনে ২৮ রানে হেরে গিয়েছে শান্ত বাহিনী। অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় ব্যবধানে হেরে যাওয়ায় প্রভাব পড়েছে নেট রান রেটেও। ফলে টেবিলে আফগানিস্তানের থেকেও নিচে অবস্থান করছে লাল সবুজের দল। তবে ২২ জুন ঘুরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে বাংলাদেশ, কারণ অ্যান্টিগায় ভারতের বিপক্ষে খেলতে নামবেন সাকিব শান্তরা। ঘুরে দাঁড়ানোর ম্যাচ হলেও প্রতিপক্ষ ভারত হওয়ায় কাজটা একেবারেই সহজ হবে না বাংলাদেশের, কারণ ইতোমধ্যে আফগানিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে রোহিত শর্মার দল। আর বাংলাদেশের বিপক্ষে জিতলেই যে তাদের সেমিফাইনালের পথ অনেকখানি সহজ হয়ে যাবে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ২২ জুন বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শুরু হবে ম্যাচটি। তবে ম্যাচটি যে শুধু টেলিভিশনের পর্দায় বা অনলাইনে মুঠোফোনে দেখা যাবে তা কিন্তু নয়, বরং দেখা যাবে সিনেমা হলেও। কিন্তু বাংলাদেশের কোনো সিনেমা হলে নয়, ভারতের একাধিক সিনেমা হলে সম্প্রচার করা হবে ভারত বাংলাদেশ ম্যাচ। ভারতের মোট ২৩টি রাজ্যের সিনেমা হলে দেখানো হবে সুপার এইটের এই ম্যাচটি। তাছাড়া ভারত সেমিফাইনাল ও ফাইনালে উঠলেও তা দেখানো হবে বলে জানা গিয়েছে। চলতি বিশ্বকাপে ভারত আয়ারল্যান্ড ও ভারত পাকিস্তানের ম্যাচগুলো সিনেমা হলে দেখিয়েছিল পিভিআর সিনেমা হল। মূলত সিনেমা চালিয়ে পিভিআর সিনেমা হলগুলো লোকসানে রয়েছে। বছরে প্রায় ৫৫০ কোটি রুপি ও প্রতি ৩ মাসে প্রায় ১৩০ কোটি রুপি লোকসান দিতে হচ্ছে তাদের। এসব লোকসান দূর করতেই এ পথ বেছে নিয়েছে প্রতিষ্ঠানটি। বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের পর আরও একটি ম্যাচ রয়েছে বাংলাদেশের। সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে ২৫ জুন মাঠে নামবে শান্ত বাহিনী। ম্যাচটি হবে বাংলাদেশ সময় ভোর ৬:৩০টায়। Abid Mohammad, Cricfrenzy.